নমস্কার, বাংলা স্ফিয়ারে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা ব্যাপারে মোটামুটি আজ নিশ্চিন্ত হওয়া গেল, সেটা হলো 2026-এর বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের কোনো মুসলিম নেতা কোন রকম বেচাল কথাবার্তা বললেই দলের শাস্তির খাড়া তাদের উপর পড়বে কিনা জানি না, দল অন্তত ফর our consumption তাদেরকে সেন্সার করবেই। এটা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো উপায় নেই। নইলে যে তৃণমূল কংগ্রেসে এই সংখ্যালঘু নেতাদের এত দাপাদাপি ছিল, সেখানে হঠাৎ আজকেই দেখা গেল হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহকে, একজনকে তো বিধানসভার শৃঙ্খলা ভঙ্গের নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে, আর সিদ্দিকুল্লাহ সাহেবকে সতর্ক করে দেওয়া হয়েছে। আমি ঠিক বিধানসভার নিয়মকানুন জানি না, বিধানসভার ভিতরে দাঁড়িয়ে তো হুমায়ুন শুভেন্দুর বিরুদ্ধে তোপ দাগেনি, দেগেছে কক্ষের বাইরে, সিঁড়ির উপর দাঁড়িয়ে না গেটের বাইরে আমি বলতে পারবো না। সুতরাং বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির তাকে শোকজ করার কোনো এখতিয়ার আছে কিনা সেটা নিয়েই আমার মনে প্রশ্ন আছে। হতে পারে আমি ভুল, আবার নাও হতে পারে। সুতরাং যদি এখতিয়ার না থাকে এবং তা সত্ত্বেও বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে শোকজ করে, তাহলে ধরে নিতে হবে একটু মাত্রাতিরিক্ত তৎপরতা দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আরেকটা কথা, এই দুজনে হুমায়ুন খুব একটা লেখাপড়া করেছে বলে আমার মনে হয় না। সিদ্দিকুল্লাহ সাহেব তো জামায়াতে উলেমায়ে হিন্দ এই দলের পশ্চিমবঙ্গের প্রধান এবং লাইব্রেরি বিষয়ক মন্ত্রী। এরা দুজনেই যখন বারবার করে একথা বলেন যে আমাদের জাতিকে অসম্মান করবে আর আমরা মুখ বুজে সেটা সহ্য করব, এটা কখনো হতে পারে।
হুমায়ুন তো গোড়ায় বলেছিলেন Suvendu Adhikari বিধানসভায় এলে তিনি 42 জন সংখ্যালঘু তৃণমূলী এমএলএ কে নিয়ে একবার শুভেন্দুর মহড়া নেবেন। আজকে দেখলাম তিনি গোলপোস্টটা একটু অন্যদিকে নিয়ে গেছে। আজকে বলছেন একবার মুর্শিদাবাদে এসে দেখুক, তারপর কি করে তাকে ঘিরতে হয় আমিও দেখিয়ে দেবো। আবার তারপর বলছেন যে শুভেন্দু বলছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়বেন, তিনি মুখ্যমন্ত্রীর কাছে তো হারবেনই, আমি তাকে চ্যালেঞ্জ জানাচ্ছি তিনি ভরতপুরে এসে লড়ুক। ভরতপুরে হিন্দু মুসলমানের সংখ্যা সমান সমান 50% 50%। যদি আমি শুভেন্দুকে হারাতে না পারি তাহলে আমি রাজনীতি থেকেই অবসর নিয়ে নেব। দেখুন, শুভেন্দু ভরতপুরে গিয়ে ভোট লড়বে না, সেক্ষেত্রে হুমায়ুনের শুভেন্দুকে হারানোর এই যে অদম্য স্পৃহা সেটা তৃপ্ত হবে না। কিন্তু তর্কের খাতিরে যদি ধরে নিই যে তেমন একটা ঘটনা সত্যিই ঘটল, ভরতপুরে গিয়েই শুভেন্দু হুমায়ুনকে হারিয়ে দিলেন এবং তার ফলস্বরূপ হুমায়ুন অবসর নিলেন, এর চেয়ে সুসংবাদ বাংলার রাজনীতিতে আর কিছু হতে পারে কি? এই ভদ্রলোক সারা বছর ধরে যখনই সুযোগ পান তখনই একটু ম্যাচো ভাব দেখানোর চেষ্টা করেন। এমন একটা ভাব দেখান যেন সিরাজউদ্দৌলার পরে মুর্শিদাবাদের, কি বলবো, মুর্শিদাবাদের সম্রাট তিনি। দেখুন, এই ধরনের কথা যখন একজন বিধায়ক বারবার বলতে থাকেন, বারবার বলতে থাকেন, তখন মনে হয় যে এই ভদ্রলোকের তো পেটও বানানোর কারখানায় কাজ করা উচিত, তিনি বিধানসভায় এসে কি করছেন? এবং এই ধরনের লোকের জন্য রাজ্য সরকার যে ধরনের সিকিউরিটির ব্যবস্থা করেছে, একবার যদি আপনারা তা দেখেন আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এবং এই সিকিউরিটিটাও দেওয়া হয়েছে হুমায়ুনকে ঘুষ দেবার অভিপ্রায় নিয়ে। 2024-এর আগে হুমায়ুন যখন ট্যান্ডাই ম্যান্ডাই করছিল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কলকাতায় ডেকে আনেন এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে তার সিকিউরিটি বাড়িয়ে দেয়। এই হচ্ছে তার ট্র্যাক রেকর্ড। এবং মুর্শিদাবাদের রাজনীতিতে এমনকি তৃণমূলের অন্দরেও হুমায়ুন কবিরকে কার্যত কেউ নম্বরই দেয়। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমি হুমায়ুন কবিরের সঙ্গে একই বন্ধনীতে আনতে চাই।
তার একটা অন্যরকম আভিজাত্য আছে। আমি তাকে দীর্ঘদিন চিনি, বর্ধমানের মানুষ। কেন তিনি লাইব্রেরি দফতরের মতো একটা অকিঞ্চিৎকর, সম্ভবত কোন রকম বাজেট না থাকা দপ্তরের মন্ত্রী হতে রাজি হলেন, এটা আমি বলতে পারব। আমার ধারণা লাল বাতি, পাইলট, একটা মন্ত্রীর ঘর, দুটো পিএ, এর লোভ সংবরণ করা বড় কঠিন। যে দপ্তর আমাকে দেওয়া হয়েছে সেই দপ্তরের কোনো কাজ থাকুক আর না থাকুক, দপ্তরটা তো আছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীদের দেখলে আমার সেই অনেক কাল আগে দেখা বরকত গনিখান চৌধুরীকে মনে পড়ে যায়। রাজীব গান্ধী তো প্রথম নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী যখন হলেন, তিনি একই সঙ্গে বাংলার দুই মহিরথী মহারথী প্রণব মুখোপাধ্যায় এবং বরকত সাহেব দুজনকেই ছুটি করে দিয়েছেন। তারপর তো প্রণব বাবুর সঙ্গে তার বিচ্ছেদই হয়ে গেছিল। আর বরকত গনি খান চৌধুরীকে কনসোলেশন প্রাইজ দেওয়ার মতো করে তাকে বানানো হয়েছিল প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন দপ্তরের মন্ত্রী। বরকত সাহেব এই খবরটা শুনে, আমি তখন সেখানে বসেছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি কখনো এই ধরনের কোনো মন্ত্রিত্বের নাম শুনেছেন? আমি বললাম না। বললো তাহলে এটা কি ফাজলামি হচ্ছে? আমি যতদূর আমার মনে পড়ে, ওই আকবর রোডের বাড়ি থেকেই সামান্য দু চারটে যা ফাইল টাইল সই করার বরকত সাহেব করতেন, কিন্তু ভুল করেও তিনি ওই প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন মিনিস্ট্রিটা কোথায় সেটা খোঁজ নেওয়ারও প্রয়োজন অনুভব করেন। বরকত সাহেব ছিলেন অন্য গোত্রের নেতা, আপাদমস্তক অসাম্প্রদায়িক, এবং তার নিজস্ব ওজন সম্পর্কে যেহেতু তিনি ওয়াকিবহাল ছিলেন, সুতরাং এই সান্ত্বনা পুরস্কারের মানে কি সেটা তিনি বিলক্ষণ বুঝতেন। একবার ক্রুদ্ধ হয়ে মালদাতে দলীয় সমাবেশে তিনি বলে ওঠেন, রাজীব গান্ধীর মন্ত্রিত্বে আমি লাথি মারি, লাথি মারি, লাথি মারি। ঘটনাচক্রে আনন্দবাজারের সাংবাদিক সেখানে উপস্থিত থেকে কপিটা লিখার পরে তাকে বরকত সাহেবের সাঙাতরা একেবারে একটা ঘরে বন্দি করে রেখে দিয়েছিল এবং গান পয়েন্টে তাকে বলেছিল যে এক্ষুনি কলকাতায় টেলিফোন করে বলো যে এই খবরটা ভুল এবং করিজেন্ডাম ছাপতে, না হলে কিন্তু তোমার প্রাণ সংশয় হবে। সেই পর্বও আমি দেখেছি, বরকত সাহেবের মেজাজ মর্জিও দেখেছি খুব কাছ থেকে। ফলে আজকে যখন এইসব মুসলিম নেতৃত্বের দিকে তাকাই, ধরুন এ রাজ্যে তো হাসিম আব্দুল হালিমের মতো মুসলিম নেতা ছিলেন, মনসুর হাবিবুল্লাহ ছিলেন, আমিন ছিলেন, ইসমাইল ছিলেন, আব্দুল সাত্তার ছিলেন, জয়নাল আবেদিন ছিলেন, বরকত গনি খান চৌধুরী ছিলেন। এদের দেখার পরে এই যে একগুচ্ছ ছ্যাবলা সংখ্যালঘু নেতাকে মমতা এই ইঁদুর থেকে ব্যাঘ্র শাবকের চেহারা দিয়েছেন, এটা দেখলে বড্ড হাসি। যে কারণে আমি প্রথমে বললাম যে হয়তো অশিক্ষার কারণে হুমায়ুনের ক্ষেত্রে এবং সিদ্দিকুল্লাহ সাহেবের ক্ষেত্রে কি কারণে আমি বলতে পারবো না, তাদের কথায় আমি বহুদিন পরে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের প্রতিধ্বনি শুনতে পেলাম। দেখলাম গতকাল থেকে ক্রমাগত হুমায়ুন বলে চলেছেন, আমার জাতিকে অপমান করবে আর আমি ছেড়ে দেব? জাতি আর সম্প্রদায়ের মধ্যে তফাৎ কি, কিংবা ধর্ম থেকে ধর্মের মধ্যে তফাৎ কি, সেটুকু বোঝার মতো বুদ্ধি যার নেই, একমাত্র তৃণমূল কংগ্রেসেই দেখবেন সে বিধানসভার টিকিট পাবেই পাবে। একই কথা সিদ্দিকুল্লাহ সাহেবের মুখে শুনেও আমি আজকে কিঞ্চিত ঘাবড়ে গেছি। কেননা এই কথা যদি পশ্চিমবঙ্গে রাষ্ট্র হয়, যে তৃণমূল মনে করে মুসলিমরা একটি স্বতন্ত্র জাতি, তাহলে কিন্তু এই হঠাৎ করে উদ্যোগ নিয়ে তাদের সবক শিখিয়েও কোনো লাভ হবে না। কেননা আমাদের দেশটা যে ধর্মের ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়েছিল, তার পিছনে ছিল জিন্নার এই বহু চর্চিত, আলোচিত, বিতর্কিত, ধিকৃত টু নেশন থিওরি। অর্থাৎ জিন্না বলতেন মুসলমান হিন্দু কখনোই সহাবস্থান করে থাকতে পারেন, তার কারণ এরা দুটি আলাদা জাতি, টু সেপারেট নেশনস। ফলে আমি জানি না তৃণমূল কংগ্রেসের ভিতরে এই জাতি, ধর্ম, সম্প্রদায় এর মধ্যে পার্থক্যীকরণ বোঝানোর জন্য বা বোঝানোর মতো কোনো নেতা আছেন কিনা, কিন্তু যদি না থেকে থাকেন তাহলে শুধু শৃঙ্খলা ভঙ্গের নোটিশ ধরিয়ে কাজের কাজ কিছু হবে না, কিংবা সতর্ক করেও কোনো লাভ হবে না। এদেরকে পরিষ্কার বলে দিতে হবে, 2026-এ বিধানসভার ফল ঘোষিত হওয়া পর্যন্ত মুখে লিউকোপ্লাস্ট এঁটে বসে থাকুন, অন্যথায় বিপদ কিন্তু আরো বেশি করে ঘনিয়ে উঠবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। গতকালই বলেছিলাম দিদি ভয় পেয়েছেন। আজকে তার এই প্রতিক্রিয়া থেকে আমার কালকে যদি বা কিঞ্চিত সংশয় থেকে থাকে, সেই সংশয় সম্পূর্ণ দূর হয়ে গেছে। নমস্কার, ভালো থাকুন।